নামাজ কামাই কাজা হয়ে গেছে, এই জন্য আপনার কান্না করছে। এত কান্না করেছিলেন, এত কান্না করেছিলেন, কিতাবের মধ্যে এসেছে যে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন তিনি আল্লাহর দরবারে এত কান্না করেছিলেন যে আল্লাহ তাবারাক তাআলা ওই ফজরের পরিবর্তে তার দ্বিগুণ তার আমলনামাতে আপনার সওয়াব লিপিবদ্ধ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান।
হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে এত কাকতি মিনতি করেছিলেন। ফজরের সময় আপনার ফজরের যখন মুয়াজ্জিন আজান দিবে, সেই সময়তে একজন ব্যক্তি মানুষ রূপ ধারণ করে আসার পরে আপনার ডাক দিচ্ছে, বলে এ হযরতে আমিরে মুআবিয়া, এ হযরতে আমিরে মুআবিয়া, আপনি উঠে যান, আপনি ফজরের নামাজ আদায় করবেন না, আপনি কি ফজরের নামাজ আদায় করবেন না? এই বলে ডাক দিচ্ছে। হযরতে আমিরে মুআবিয়া চট করে উঠলেন। উঠার পরে বলতে আছেন, বলে তুমি কি? হযরতে আমিরে মুআবিয়া বলেছিলেন, বলে হে ইবলিস শয়তান, তোমার তো কাজ হচ্ছে নামাজ থেকে বিরত রাখা, নামাজ থেকে দূরে রাখা, ভালো কাজ থেকে দূরে রাখা। তুমি আজকে নামাজের জন্য আমাকে ডাকছো, কারণটা কি? ইবলিস শয়তান বলেছিল, বলে এ হযরতে আমিরে মুআবিয়া শুনেন, আজকে আপনাকে ডাক দিচ্ছি, এর পেছনে আমারই লাভ লাভ রয়েছে, আমি লাভবান হব। কারণ কি, কিসের জন্য? ইবলিস শয়তান বলেছিল, বলে এ হযরতে আমিরে মুআবিয়া, এই আল্লাহর নবীর সাহাবী শোনেন, আমি এই জন্য লাভবান হব, কালকে ফজরের নামাজ আমার কারণে আপনার ভেঙে গিয়েছিল, আপনার ফজরের নামাজটা কাজা হয়ে গিয়েছিল, এই জন্য আপনি আল্লাহ তাবারাক তাআলার দরবারে এত কান্না করেছিলেন, এত কান্না করেছিলেন, আল্লাহ তাবারাক তাআলা গুনার আপনার পরিবর্তে ওই ফজরের নামাজ পড়লে যতটা নেকি হয় তার দ্বিগুণ আপনার আমলনামাতে আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দিয়েছেন। আর আজকেও যদি আপনার ফজরের নামাজ কাজা হয়ে যায়, আপনি এত কান্না করবেন, এত কান্না করবেন, এই কান্নার কারণে আল্লাহ তাবারাক তাআলা হয়তো কালকার চাইতো আজকেও আপনার আমলনামাতে নেকি বেশি লিখে দিবেন। এই জন্য আপনাকে আমি ফজরের জামাতে আপনাকে জামাতের সঙ্গে শরীক হওয়ার জন্য আজকে আমি তুলে দিচ্ছি, এ তো আমার লাভ রয়েছে, যেন কালকের মতো আজকেও আপনার নেকিটা ডবল না হয়ে যায়।
ডবল না হয়ে যায়। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, তিনারা কেমন মুসলমান আর আজকে আমরা কেমন মুসলমান? আমাদের নামাজ কামাই হলে আমাদের একটু আফসোস হয় না, আমাদের কোনো আপনার আফসোসের আপনার চেহারার মধ্যে কোনো আপনার লজ্জাবিত যে আল্লাহর কাঠগড়াতে আমাদেরকে উপস্থিত হতে হবে এই বলে আমাদের কোনো চিন্তা থাকে না, আমাদের আপনার কোনো আপনার ভয় থাকে না। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, তাই তো আল্লাহ তাবারাক তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, অতটা ভয় করো যতটা ভয় করা প্রয়োজন রয়েছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তোমাদের তোমরা পূর্ণ মুসলমান না হবে, পূর্ণ মুসলমান না হবে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, অতএব যারা বলে থাকে যে আমরা এই পৃথিবীর জমিনেই, আমাদের আপনার পৃথিবীর জমিনেই সবকিছু, মরার পরে আর কিছু নাই, এই পৃথিবীর জমিনেই ভালো মন্দ যা হবে আপনার পৃথিবীর জমিনে হয়ে গেল, মরার পরে আপনার সমস্ত জিনিস শেষ হয়ে গেল, তাদেরকে বলতে চাই তারা আপনার নামধারী আপনার মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে বলেই তারা মুসলমান, আপনার মুসলমান আদত মুসলমান নয়। কারণ আল্লাহ তাবারাক তাআলা বললেন মুসলমান অতক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে ভয় না করবে। আর যারা আল্লাহকে ভয় করবে তাদের দ্বারাই নামাজ ছুটবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল মাহশারের ময়দানে কিয়ামতের দিবসে হিসাব নিকাশের দাঁড়ি পাল্লায় প্রত্যেকটা আপনার প্রত্যেকজন ব্যক্তিকে আপনার উপস্থিত হতে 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 হবে। আল্লাহ তাবারাক তাআলার কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা যে পৃথিবীর জমিনে যাররা পরিমাণ যদি নেকির কাজ করে থাকো, তাহলে ওই কাজটা কাল মাহশারের ময়দানে কিয়ামতের দিবসে মিজানের দাঁড়িপাল্লায় তোমাদের ধরা পড়বে। আর তোমরা যাররা পরিমাণ যদি গুনার কাজ করে থাকো, ওই গুনার কাজটাও কাল মাহশারের ময়দানে কিয়ামতের দিবসে মিজানের দাঁড়িপাল্লায় ধরা পড়বে। তাই তো আল্লাহ তাবারাক তাআলা বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, কাল মাহশারের ময়দানে এই পৃথিবীর জমিনে আপনার শেষ নয়, কিয়ামতের পর আপনার মরার পরে হাজার হাজার বছর ওই কবর কবরে থাকতে হবে। থাকার পরে যখন কিয়ামত হবে, তারপরে হিসাব নিকাশ, তারপরে জান্নাতে যাওয়া। ব্রাদার ইসলাম মুআজ্জাজ ইকরাম, অতএব আমাদেরকে মরণশীল, আমরা মরে যাব, আমরা যখন মরে যাব আমাদেরকে নেক আমল করতে হবে, নেক কাজ করতে হবে। যদি আমরা নেক কাজ করতে পারি তাহলে ইহ জগতেও লাভবান হব, কাল মাহশারের ময়দানেও লাভবান হব। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না, কারণ একটাই, আমাদের নামাজে ভুল, আমাদের রুকুতে ভুল, আমাদের দাঁড়ানোতে ভুল, আমাদের সেজদাতে ভুল, আমাদের সব কাজে ভুল, আমাদের আপনার আত্তাহিয়াতে ভুল, আপনার দরুদ শরীফ পড়তে গিয়ে ভুল, ফাতিহা সূরা পড়তে গিয়ে ভুল, অন্য একটি সূরা পড়তে গিয়ে আমাদের ভুল। আরে ভুলে পরিণত যদি থাকে, ওই নামাজ কিভাবে আল্লাহর দরবারে কবুল হতে পারে? আল্লাহর দরবারে কিভাবে কবুল হতে পারে? আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, কোরআনের মধ্যে এসেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, আপনার গুনার কাজ থেকে বিরত রাখে।
এই এই পাঠান।
আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। চুপ করেন তো,
চুপ করেন, আস্তে আস্তে কথা বলে।
দোষ আল্লাহুম্মা
محمد وعلى آل سيدنا مولانا محمد صلى على محمد صلى على محمد
মুহাম্মাদ
زبان
নবী মানে আল্লাহ মানা, নবী মানে আল্লাহ মানা কোরআনের বাণী।
সুবহানাল্লাহ, সুবহান।
আর নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। সকলে নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে
মানলে না পানে মানলে আল্লাহ মানা
মানা কোরআনের বাণী। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নূর
বেচি
নবীজির নাম জপিলে হইবি রে ধনী। ওই নাম লেখা আরশে, আরশ কুরসি ধন্য হইল ওই নামের গুণে। আরে ওই নাম লেখা আরশে, আরশ কুরসি ধন্য হইল ওই নামের গুণে। স্বয়ং আল্লাহ জপে ওই নাম, আল্লাহ তাআলা জপে ওই নাম কোরআনে শুনি। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।
নবীকে
নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।
নবীজিকে ধনী
নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে আল্লাহ মানা, কোরআনের বাণী।
ধনী নবীজি নবী
নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।
ধনী নবীজি ধনী
নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। ওই নাম জপে খলিলে আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে। ওই নাম জপে খলিলে আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে। আরে ওই নামেরই চুম্বনকারী, ওই নামেরই চুম্বনকারী হবে জান্নাতি। নূর নবী নাম জপিলে হইবি রে ধনী। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী।
হইলে ধনী।
নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে আল্লাহ মানা, কোরআনের বাণী। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। জাবালে রহমতে গিয়া ক্ষমা পাইল বাবা আদম ওই নবীজির নাম নিয়া। জাবালে রহমতে গিয়া ক্ষমা পাইল বাবা আদম নবীর নাম নিয়া। আমরা সবাই পাপী উম্মত, আমরা সবাই পাপী উম্মত, চাই দিদার খানি।
নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী, নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। নবী মানলে আল্লাহ মানা, নবী মানলে আল্লাহ মানা কোরআনের বাণী। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী, নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। আল্লাহুম্মা সাল্লি।
صل على مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد صلى على محمد صلى على محمد। হরদম জবান से निकालो पाक नामे मोहम्मद, हरदम जबान से निकालो सफियाना मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
পৃথিবীর জমিনে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনার জপতে পারেন, যদি মহব্বত করতে পারেন, এই মাহশারের ময়দানও আপনার, এই পৃথিবীর জমিনও আপনার লাভবান হবেন, কাল মাহশারের ময়দানেও লাভবান হবেন।
লড়াই না, ঠিক আছে?
সাহাবায়ে কেরামগণেরা নবী পাককে ভালোবেসেছিলেন।
এই।
আপনার সাহাবায়ে কেরামগণেরা হযরত আবু বকর সিদ্দিককে শুরু করে নিয়ে আপনার সমস্ত সাহাবায়ে কেরামগণেরা বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানে চাইতে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, আল্লাহকে ভয় করার মতো আপনার ভয় করেছিলেন। এই জন্য তো পৃথিবীর জমিনে আপনার জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ভালোবেসেছিলেন ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আল্লাহর নবীকে কেমন ভালোবাসা দেখিয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়ার নবীকে দিনে আপনার দিনে নিজের জানের চাইতে মালের চাইতে বেশি মহব্বত করেছিলেন, আর বেশি মহব্বত করেছিলেন বলে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আপনার সর্বপ্রথম আপনার খলিফা বানালেন। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিককে তৈরি করলেন। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত সঙ্গের সাথী হয়ে আপনার মদিনা মুনাওয়ারায় নবীর আপনার পাশে শুয়ে রাখার সৌভাগ্যটাও আপনার পেয়েছেন হযরত আবু বকর সিদ্দিক।
আল্লাহর নবীকে নিজের জানের চাইতে মহব্বত করেছিলেন। যখন দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী আমার ইসলাম প্রচার করার জন্য আরম্ভ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল। চল্লিশ বছর বয়সে বিশ্ব নবী আমার নবুয়ত প্রচার করতে আরম্ভ করলেন। চল্লিশ বছর বয়সে কিতাবের মধ্যে এসেছে আপনার চারজন ব্যক্তি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। অনেক সাহাবায়ে কেরামগণেরা বলেন বলে সর্বপ্রথম ইসলাম ধর্মটা আবু বকর সিদ্দিক করেছিলেন। কেউ বা বলে না হযরত আলী করেছিল, কেউ বা আপনার বলে বলে না না আপনার মহিলাদের মধ্যে আপনার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছিলেন। এইভাবে আপনার বলতে লাগলেন। কিন্তু ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, বলে না না, মহিলাদের মধ্যে সর্বপ্রথম আপনার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনার বাল্যকালে ছেলেদের মধ্যে আপনার সর্বপ্রথম হযরত আলী ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর যুবকদের মধ্যে, পুরুষদের মধ্যে আপনার হযরত আবু বকর সিদ্দিক ইসলাম ধর্মটা গ্রহণ করেছেন। আর আপনার গোলামের মধ্যে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন ছিলেন।
আলাইহি ওয়াসাল্লাম।
এই গোলামের নামটা হচ্ছে যায়েদ। এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ইসলাম ধর্ম গ্রহণ। এই চারজন ব্যক্তি গোলামের মধ্যে যায়েদ, মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাল্যকালে আট বছর বয়সে হযরত আলী ইসলাম ধর্ম কবুল করেছেন। আর আপনার হযরত যুবকদের মধ্যে ইসলাম ধর্মটা কবুল করেছিলেন। ওই দিন যেই দিন হযরত আবু বকর সিদ্দিক ইসলাম ধর্ম কবুল করলেন, সেই দিন হযরত আবু বকর সিদ্দিক মুলকে শামে হিজরত করে আপনার মুলকে শামে গেছেন।
কমেন্ট করো সব।
একটি আপনার গ্রাম পেল, একটা গির্জা পেল, এই খ্রিস্টান ধর্মের একটা গির্জাখানা দেখলো। এই গির্জাখানাতে দলবলকে নিয়ে বলল, বলে আর রাত্রে বেলায় চলা যায় না, এই জায়গায় শিবির স্থাপন করো, অর্থাৎ তাম্বু গেড়ে দাও। এই জায়গাতে রাত্রি অতিবাহিত করার পরে আবার যখন সকাল হয়ে যাবে, এই জায়গা থেকে আমরা আপনার মুলকে শামের দিকে রওনা হয়ে যাব।
বকর আবু বকর সিদ্দিকের নেতৃত্বে সকল মানুষ আপনার তাঁবু গেড়ে দিয়ে আপনার সেই জায়গাতে শিবির স্থাপন করলো। তাও গভীর রাত্রি বেলায় সবাই আপনার ঘুমে ঘুমিয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক আপনার ঘুমাতে যাবে, এমন তো অবস্থায় আপনার আকাশের পূর্ণিমার চন্দ্র আপনার দুই খণ্ড হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিকের কোলে, হযরত আবু বকর সিদ্দিকের কোলে নেমে এসেছে। হযরত আবু বকর সিদ্দিক বুকের সঙ্গে আপনার আলিঙ্গন করছে, মহব্বত করে জড়িয়ে ধরছেন। এমন তো সময় ঘুমটা হয়ে গেল। আবু বকর সিদ্দিক আপনার ছুটে চলে গেলেন ওই গির্জাখানাতে। সকালবেলায় গির্জাখানায় পৌঁছে গেল। গির্জাখানায় যাওয়ার পরে পাদ্রীর আপনার শরণাপন্ন হলো, পাদ্রীর কাছে পৌঁছে গেল। পাদ্রী মশাইকে বলল, বলে পাদ্রী মশাই, আমি রাত্রিবেলায় স্বপ্ন যোগে দেখলাম আকাশের পূর্ণিমার চন্দ্র আপনার দুই খণ্ড হয়ে আমার কোলে নেমে এসেছে। আমি ওই চাঁদকে আপনার আলিঙ্গন করলাম, মহব্বত করলাম, চাদরের সঙ্গে বুকের সঙ্গে জড়িয়ে নিলাম। বলে পাদ্রী মশাই, বলুন বলুন, আপনি এই স্বপ্নের তাবিরটা একটু বলে দেন। হযরত আবু বকর সিদ্দিককে পাদ্রী মশাই জিজ্ঞাসা করেছিল, বলে বালক তোমার নামটা কি একটু বলো বলো। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন আমার নাম আবু বকর। পাদ্রী বলেছিল, বলে তোমার বাড়ি কোথায়? আবু বকর সিদ্দিক বললেন আমার বাড়ি মক্কা মুআজ্জামায়। বলে তোমার গোত্রের নাম কি? বলে বানি হাশিম গোত্রের আমি মানুষ, কুরাইশ বংশের মানুষ। সঙ্গে সঙ্গে আপনার পাদ্রী মশাই বলল, বলে আবু বকর শোনো শোনো, তোমাকে এই জায়গায় আর থাকতে হবে না, যাও যাও চলে যাও। আখিরি পয়গম্বর দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে চলে এসেছে, তোমাদের গোত্রের মধ্যে তোমাদের বংশের মধ্যে জন্মগ্রহণ করেছে, সে ইসলাম ধর্ম প্রচার করতে আরম্ভ করেছে, সে ইসলাম ধর্ম প্রচার করবে। শুধু তাই নয় আবু বকর সিদ্দিক তুমি শুনে রেখে দাও, বলে নবীর জীবদ্দশায় তুমি হবে সর্বপ্রথম খলিফা, নবীর ওয়াফাতের পরে তুমি ওই নবীর মাসনাদে তুমি প্রথম খলিফা হয়ে নবীর মাসনাদে তুমি বসবে আবু বকর সিদ্দিক। বলে আবু বকর সিদ্দিক শুধু তাই নয়, তুমি তোমার জানের চাইতে, তোমার মালের চাইতে, তোমার সমস্ত জিনিসের চাইতে ওই নবী মুস্তাফাকে মহব্বত করবে, ওই নবীকে ভালোবাসবে, ওই নবীকে তুমি মহব্বত করবে। শুধু তাই নয়, গারে সুরে যেই দিন মক্কা থেকে হিজরত করে আপনার মদিনা মুনাওয়ারায় মুনাওয়ারায় যাবে, নবী পাকের সঙ্গে তুমি সাথী হয়ে আপনার গারে সুরে তোমার গলে মাথা দিয়ে নবী মুস্তাফা আপনার আরাম করবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, বলে আবু বকর সিদ্দিক তুমি চলে যাও, মক্কা শহরে চলে যাও, মুলকে শামে আর যেতে হবে না বাণিজ্য করার জন্য।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক আপনার বাণিজ্য করতে গেলেন না, দলবলকে বললেন, বলে তোমরা চলে যাও, আমি আবার ফেরত চলে গেলাম মক্কা শহরে। হযরত আবু বকর সিদ্দিক মক্কা শহরে চলে আসলেন। মক্কা শহরে আসার পরে কাবা শরীফের পাশে যখন যাবেন, এই সময় আপনার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনার দয়ার নবী মুস্তাফা বললেন, বলে আবু বকর, তুমি কি কালেমা পড়ে মুসলমান হবে না? সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক আপনার কালেমা পড়ে নবীর হাতে হাত দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আপনার পড়ে আপনার মুসলমান হয়ে গেল। আবু বকর সিদ্দিক মুসলমান হয়ে গেলেন। নবীর কথা শোনার পরে মুসলমান হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যেই ব্যক্তি নবী হয়, যেই ব্যক্তি আপনার রাসূল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনার ক্ষমতা দান করেন, তাদেরকে ক্ষমতা দান করেন, মুজিজা দেখানোর ক্ষমতা দান করেন। যারা ওলি হয় তারা ক্ষমতা দেখায়, আপনার অদৃশ্যের খবর দেখায়, তাদেরকে কেরামত বলে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, কেউ যদি মাস্টার হয় তাহলে তাকে মাস্টারের চাকরি করতে হবে, তবেই তাকে মাস্টার বলা যাবে। কেউ যদি মাওলানা হয়, যদি বলে যে আমি মাওলানা, তাহলে তাকে মাওলানার কাজ করতে হবে। তাই আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি নবী রাসূল হন তাহলে একটা মুজিজা দেখান, যাতে আমার বিশ্বাস, আমার ঈমানটা আরো গাঢ় হয়ে যায়। আবু বকর সিদ্দিক বললেন, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে আবু বকর, তুমি মুলকে শামে গিয়েছিলে ব্যবসা বাণিজ্য করার জন্য, আপনার রাত্রিবেলা কে বললে আর তাদের মুখে কথা শুনে তুমি সোজা আমার কাছে এসেছো, এটা কি আমার জন্য যথেষ্ট নয়? সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খবরটা আমি আর পাদ্রী ছাড়া আমার সঙ্গের সাথীরা পর্যন্ত জানে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন, অর্থাৎ আপনি হচ্ছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে স্বপ্ন দেখেছি আমার সাথীরা পর্যন্ত জানে না, আমি জানি, আর পাদ্রীর সম্মুখে আমি এই ঘটনাটা বলেছি, পাদ্রী নিজে জানে, আর দ্বিতীয় তৃতীয় কেউ জানে না। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি বলেছেন এই ঘটনা পূর্ণ বলে দিলেন, অর্থাৎ আপনি হচ্ছেন আখেরি পয়গম্বর, আপনি হচ্ছেন শেষ জামানার নবী, আপনি হচ্ছেন আল্লাহর হাবিব, আপনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর। আবু বকর সিদ্দিক ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সেই দিন থেকে হযরত আবু বকর সিদ্দিক নবী।